তো দেখেন এখানে সব কিছুই রয়েছে। আপনি এখানে বাংলাদেশের সব প্রকার পণ্য এখানে পাবেন, বা ইন্ডিয়ান যে পণ্যগুলো ভালো মানের বা অন্যান্য দেশের যে ভালো মানের পণ্যগুলো এখানে আপনি পেয়ে যাবেন। তো আজকে আমরা চলে এসেছি riyadh এ batha মার্কেটে, সিটি ফ্লাওয়ার মার্কেট। তো এখানে দেখেন আজকে আমার এক বন্ধু, সে একটা ব্লেন্ডার নিবে, সে ছুটি দিয়ে দেশে যাচ্ছে এবং আমিও যাবো দেশে, এজন্য কিছু সামান কেনার জন্য এখানে চলে আসলাম। তো দেখেন এখানে রয়েছে ছোট্ট বাচ্চাদের যে চকলেটগুলো, বিদেশি চকলেট, এখানে সেগুলো রয়েছে। এখানে ব্লেন্ডার, রাইস কুকার মেশিন সহ আপনি ফ্যামিলির জন্য যত কিছু কিনে নিয়ে যেতে চান এখান থেকে কিনে নিয়ে যেতে পারবেন। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো আজকে আপনাদের সাথে একটা নতুন ভিডিও শেয়ার করার জন্য চলে আসলাম। তো ভিউয়ার্স, আজকের যে ভিডিওটা হচ্ছে এটা হচ্ছে সৌদি আরব থেকে আপনারা যারা বাংলাদেশে ইলেকট্রনিক্স পণ্য কিনে নিয়ে যেতে চান বা পরিবারের জন্য কোনো অন্যান্য সামান কিনে নিয়ে যেতে চান, তো এখানে সৌদি আরবে কোন জায়গা থেকে আপনি ভালো মানের পণ্য কিনতে পারবেন, যেমন ইলেকট্রনিক্স পণ্য, রাইস কুকার, ব্লেন্ডার ইত্যাদি থেকে শুরু করে এবং আয়রন মেশিন থেকে শুরু করে যত প্রকার ইলেকট্রনিক্স পণ্য আছে এগুলো আপনি কোথায় ভালো মানের পাবেন সে বিষয়ে আজ আপনাদের সাথে শেয়ার করব। তো ভিউয়ার্স দেখেন আজকে আমরা চলে এসেছি সৌদি আরবে বাংলাদেশি batha মার্কেট riyadh এ। তো দেখেন এখানে সব কিছুই রয়েছে। আপনি এখানে বাংলাদেশের সব প্রকার পণ্য এখানে পাবেন, বা ইন্ডিয়ান যে পণ্যগুলো ভালো মানের বা অন্যান্য দেশের যে ভালো মানের পণ্যগুলো এখানে আপনি পেয়ে যাবেন। তো আজকে আমরা চলে এসেছি riyadh এ batha মার্কেটে, সিটি ফ্লাওয়ার মার্কেট। তো এখানে দেখেন আজকে আমার এক বন্ধু, সে একটা ব্লেন্ডার নিবে, সে ছুটি দিয়ে দেশে যাচ্ছে এবং আমিও যাবো দেশে, এজন্য কিছু সামান কেনার জন্য এখানে চলে আসলাম। তো দেখেন এখানে রয়েছে ছোট্ট বাচ্চাদের যে চকলেটগুলো, বিদেশি চকলেট, এখানে সেগুলো রয়েছে। এখানে ব্লেন্ডার, রাইস কুকার মেশিন সহ আপনি ফ্যামিলির জন্য যত কিছু কিনে নিয়ে যেতে চান এখান থেকে কিনে নিয়ে যেতে পারবেন। তো দেখেন এখানে একটা ব্লেন্ডার, ভালো মানের যে ব্লেন্ডারগুলো আছে, এটা হচ্ছে ইলোরা কোম্পানির। তো ভিউয়ার্স, এই ব্লেন্ডারটার দাম হচ্ছে একশো বিশ রিয়াল। এটা অনেক ভালো মানের ব্র্যান্ডের এবং এর চাইতে অনেক ভালো ভালো ব্র্যান্ডের যে ব্লেন্ডারগুলো আছে সেগুলো হচ্ছে আরও দাম দুইশো থেকে আড়াইশো তিনশো রিয়াল পর্যন্ত আছে। তো ভিউয়ার্স দেখেন এখানে একটা রাইস কুকার কেনা হয়েছে, এই রাইস কুকারটার দাম আছে একশো আশি রিয়াল করে। তো আপনারা চাইলেও riyadh এর যে কোনো জায়গা থেকে এখানে আসতে পারবেন বাসে করে বা ট্যাক্সিতে করে। খুব বেশি একটা ভাড়া নয়, বাসে মাত্র চার রিয়াল আপনি যেখানে থাকেন riyadh এ ওখান থেকে। আর ট্যাক্সিতে হয়তো বা একটু দূর বা কাছে অনুযায়ী একটু দাম ভাড়া কম বেশি হবে, এটাই। তো বেশ, আজকে ভিডিও পর্যন্তই, দেখা হবে পরবর্তী কোনো এক নতুন ভিডিওতে। সে পর্যন্ত সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।